হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিছুক্ষণ আগে এই যে দেখেন একটা ঘটনা, কসবা কর্মকার পাড়া থেকে। আপনারা চিনেন হয়তো আশ্চর্য, যিনি ডিম বান্দাই কসবা, ওনার নামে চেনে। এই যে এই দুইটা লোক দেখেন, ওনাদের বাসা থেকে আপনার 3 ভরি স্বর্ণ এবং নগদ ক্যাশ হচ্ছে 80,000 টাকা এবং একটা 32 ইঞ্চি মনে হয় টিভি, যে 40 না 42 ইঞ্চি একটা টিভি, সাথে একটা কম্বল। দেখেন দিনে দুপুরে তারা কিভাবে এই চক্রটা প্ল্যানিং করে এই যে ঘরে ঢুকতেছে, এই যে ঘরে ঢোকার পর এই যে মালগুলো নিয়ে তারা সুন্দর করে বের হয়ে গেছে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এই দুইটা লোকরে যদি কেউ চিনে থাকেন অবশ্যই চিহ্নিত করে তাদেরকে ধরিয়ে দেন, আইনের আওতায় আনতে সহযোগিতা করুন। আপনাদের কাছে এই রিকোয়েস্টটা থাকবে। এই দুইটা লোক দেখতেছেন, এই যে প্ল্যানিং করে এরা ঢোকার চেষ্টা করতেছে। তারপরে এই যে বাসার মধ্যে ঢুকে দেখেন বাসা থেকে কি সুন্দর করে এই যে এই ডাকাতি তো বলে, এগুলা নিয়ে চুরি করে এই যে দেখেন কিভাবে বেরিয়ে যাইতেছে। এই যে এই ছেলেটা, আরেকটা ছেলে বাইরে দাঁড়িয়ে আপনার পাহারা দিতেছে। এই যে এই মালটা নিয়ে এই যে আসতেছে, দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দুইটা লোককে ধরিয়ে দেওয়ার জন্য বিশেষভাবে আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, যদি কেউ চিনেন অবশ্যই জানাবেন কমেন্ট করে, আমি নাম্বার দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করবেন। দেখেন কিভাবে প্ল্যানিং করে সুন্দর করে মালগুলো নিয়ে বের হয়ে গেছে। প্ল্যানিং করে এই যে পিছনে টিভিটা নিয়ে আরেকটা ছেলে আসতেছে, সাথে আরেকটা ছেলেও এখানে তার সাথে যুক্ত আছে। এই যে রিক্সা আসছে, এখন দেখেন রিক্সার মধ্যে ওইটা তারা চলে যাইবো। আসলে বিষয়টা অবাক করার মতো, দিনের বেলা এত বড় ডাকাতি এটা কিভাবে সম্ভব আমি কিছুই বুঝতে পারতেছি না। তো আমার ভাই আমার এই ভিডিওটা দেওয়াতে আমি এটা পোস্ট করলাম।